মডেলিং, টেলিভিশন নাটক ও চলচ্চিত্র মিলিয়ে ৩ দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন জয়া আহসান। দেশের পাশাপাশি ভারতের কলকাতায়ও ধারাবাহিকভাবে কাজ করেছেন। এক যুগ আগে আবর্ত দিয়ে কলকাতার ছবিতে অভিষেক ঘটে তার। এরপর থেকেই কলকাতার চলচ্চিত্রে নিয়মিত হয়েছেন। ক্যারিয়ারের প্রায় শুরুতেই ভালোবেসে বিয়ে করেছিলেন জয়া আহসান। ১৯৯৮ সালে মডেল ও অভিনেতা ফয়সাল আহসানকে বিয়ে করেন জয়া, কিন্তু ২০১১ সালে বিচ্ছেদ হয় তাদের। সংসার ভেঙে যাওয়ার পর জয়া আর বিয়ে করেননি। সংসারে তার কোনো সন্তান নেই, তবে সন্তান দত্তক নিতে ইচ্ছুক জয়া। দত্তক গ্রহণের চেষ্টায় এগিয়েছেন অনেকটাই, নিজেই জানালেন অভিনেত্রী। সন্তান গর্ভের না হলেও কি মা হয়ে ওঠা যায়, এ নিয়ে আলোচনা হয় প্রায়। বর্তমানে ডিয়ার মা ছবির প্রচার নিয়ে ব্যস্ত তিনি। এ ছবিতেও উঠে এসেছে সেই প্রশ্ন। ছবির প্রসঙ্গে কথা বলতে গিয়েই জয়া জানান, বাস্তবে তিনিও মা হতে চান, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে। জয়া বলেন, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী। আমি নিজে চেষ্টাও করেছিলাম। ইচ্ছে ছিল যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে কোনো শিশুকে দত্তক নেব। জয়া ও তার বোন মিলে সন্তান দত্তক নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু এখনও কিছু জটিলতার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। তার কথায়, আসলে নানা রকমের জটিলতা রয়েছে। যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে শিশু দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানা রকমের পদ্ধতি রয়েছে। দম্পতিদেরও সন্তান দত্তক নেওয়ার পরামর্শ দেন জয়া। তিনি বলেন, যাদের একটি করে সন্তান থাকে তারা দ্বিতীয় বা তৃতীয় সন্তান হিসেবে বাইরে থেকে দত্তক নিতেই পারেন, তাহলে সেই শিশুগুলি একটি পরিবার পেয়ে যাবে। ডিয়ার মা ছবির ঝলক প্রকাশ্যে এসেছে। সেই ছবিতেও জয়ার সঙ্গে তার দত্তক সন্তানের রসায়ন তুলে ধরা হয়েছে। অভিনেতা জানান, তিনি নিজেও একজন সংবেদনশীল মানুষ। অভিনেত্রী জানান, তিনি নিজেও একজন সংবেদনশীল মানুষ এবং সন্তান দত্তক নিতে চান, তাই এই চরিত্রের সঙ্গে নিজেকে মেলাতে সুবিধা হয়েছে। Shahri Shubho, news desk, Jonosongbad.